দেখো, তোমাকে তো আমি আসলে অনেক দিন ধরেই দেখছি, কিন্তু তোমার সামনে এসে কথা বলার আসলে সাহস করে উঠতে পারিনি কখনো। So sorry if I am being nervous in front of you, don't জাজ মি। আমি জানি না আসলে আমি যা বলতে যাচ্ছি এটা বলার পরে তোমার সাথে আমার বা আমাকে তুমি কিভাবে দেখবে বা আসলে সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়াবে আমি জানি না, কিন্তু তাও আমার মনে হচ্ছে যে আসলে এখন যদি না বলি আমি হয়তো কখনোই বলে উঠতে পারবো না। আমি তোমাকে অনেক পছন্দ করি।
ওকে, বলতে পারবেন? তাকে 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 তাকেন তাকে থাকেন, ডিরেকশন নেবেন। হঠাৎ করে দুহাত ধরে বলে আমি তোমাকে খুব ভালোবাসি, খুব নার্ভাস হয়ে বলেন, কাছে গিয়ে থম করে ধরে।
আমি তোমাকে অনেক পছন্দ করি, আমি অনেক ভালোবাসি তোমাকে।
Mithila কি কনভিন্সড?
খুব কনভিন্স।
এই পর্বের কন্টেস্টেন্টদের মধ্যে আজকে আমরা পেয়ে গেছি ভাইভ পারফিউম স্প্রের সৌজন্যে magnetic man of the day. Vibe perfume spray নিয়ে এলো চারটি লং লাস্টিং ইউনিক ফ্রেগ্রেন্স যা আপনাকে রাখবে ফ্রেশ সারাদিন, and you will be the center of the attraction all day long. Vibe perfume স্প্রের পক্ষ থেকে গিফট হ্যাম্পার পাচ্ছে magnetic man of the day Sakib.
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার।